আসসালামু আলাইকুম, আমার লার্নিং টেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কাউসার আলী। আজকে এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। চলুন দেরি না করে শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইল বা কম্পিউটার যেটাই হোক আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর আপনাদের গুগল ক্রোমে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন আছে, তো আমি আর লগ ইন করতেছি না। তো এখানে আমি আরেকটা পেজ নিব, দেন আমি এই লিঙ্কটি এখান থেকে কপি করে নিব। কপি করার পর এখানে পেস্ট করব। এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে পেস্ট করে নিন। তো আমি এখান থেকে লিঙ্ক আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে কনফার্ম your identity. এখান থেকে আপনারা নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে আপলোড অ্যাপ্রুভাল ডকুমেন্ট। তো আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। তো আপনাদের ডকুমেন্ট এখানে সাবমিট করে দেবেন, মানে আপনাদের ভোটার আইডি কার্ডের, আপনারা অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক সাইড একটি সাইডে, মানে একটি পিকচারের মধ্যে অ্যাড করে নেবেন। এটি খুব সহজেই করা যায়, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি না কিভাবে করবেন। তো করার পর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনাদের অপশন আসবে ফর্ম not submit, আপনাদের এটা সাবমিট হয় নাই। তো সাবমিট করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক ডেভেলপার একটা অপশন আছে। তো আপনারা ফেসবুক ডেভেলপারে ক্লিক করবেন। ফেসবুক ডেভেলপারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যদি ডেস্কটপ দিয়ে করেন তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর যদি আপনার মোবাইল দিয়ে করেন তো আপনাদের উপরে এই পাশে দেখবেন যে থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে গেট স্টার্টেড একটা অপশন আছে, বা মোবাইল দিয়ে করলে আপনাদের এখানে থাকবে অপশনটা। তো আপনি এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, welcome to Facebook for developer. তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অবশ্যই একটি দেখবেন যে আপনাদের যে অ্যাকাউন্টটি থাকবে সেই অ্যাকাউন্টে আপনারা অবশ্যই একটি ইমেল দিয়ে রাখবেন। ইমেলটি 100% ভেরিফাই করতে হবে, ভেরিফাই ইমেল দিয়ে রাখবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্টে ভেরিফাই হবে না। আপনারা অনেকে মোবাইল দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করেন মোবাইল নাম্বার দিয়ে, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট থেকে ইমেলটি অ্যাড করে নেবেন। এখানে ইমেল অ্যাড করাটি কিভাবে অ্যাড করে আমি দেখাচ্ছি না, কারণ আমাদের মূল বিষয় হচ্ছে কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। আপনারা যদি চান আপনাদের অ্যাকাউন্টে কিভাবে ইমেল অ্যাড করবেন, আপনারা সরাসরি ইউটিউবে চলে যাবেন। এখানে লিখতে পারেন যে how to add email on Facebook, এটা লিখলে অ্যাভেলেবেল ভিডিও আছে, সেখান থেকে দেখে আপনারা ইমেলটি অ্যাড করে নিন। তো এখানে দেখতে পাচ্ছেন যে I agree একটা অপশন আছে, এখানে একটা টিক মার্ক অপশন আছে, তো আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর কনফার্ম ইমেল, তো আপনি এখান থেকে কনফার্ম ইমেলে ক্লিক করবেন। কনফার্ম ইমেলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কোনো কিছু না দিয়ে সরাসরি নিচে চলে যাবেন। নিচে দেখবেন যে আদার্স একটা অপশন আছে, তো আদার একটা ক্লিক করবেন। তারপর কমপ্লিট রেজিস্ট্রেশন, তো কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের এটি সাকসেস হয়েছে। তো আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন বা এখান থেকে ওই লিঙ্কটিতে চলে যাবেন, সেই লিঙ্কটিতে চলে যাবেন। লিঙ্কে যাওয়ার পর আপনার চুজ ফাইলে গিয়ে সেম আবার ওই পিকটি এখানে মানে ভোটার আইডি কার্ডটি এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন যে form submit successful, identity document successful submit, আপনাদের এটি সাবমিট সাকসেসফুল হয়েছে। তো আমি আমাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অ্যাকাউন্টে যাওয়ার পর তো এখনো দেখাচ্ছে না যে আমাদের অ্যাকাউন্টে এটি সাবমিট হয়েছে, তো আমাদের ফেসবুকে দেখাচ্ছে না। এটা হয়তো 1 ঘন্টা কি 2 ঘন্টা পর দেখাবে যে আপনাদের অ্যাকাউন্টে এটা সাবমিট হয়েছে। এখন বাজে হলো আপনার 10টা, হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা পর আপনাদের দেখাবে যে আপনাদের অ্যাকাউন্টে ডকুমেন্টটি সাবমিট হয়েছে। তো আমার 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে কনফার্মেশন চলে আসবে যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে। যদি আপনাদের এখানে নেগেটিভ রেসপন্স আসে তো আপনারা ওখানে দেখবেন যে রিপ্লের মতো একটা অপশন আছে, তো আপনি এখানে সেখানে যাবেন, সেখানে গিয়ে রিপ্লে দিবেন। রিপ্লেতে বলবেন যে hello sir, this is my real document, please check my card and confirm my identity. তারপর লিখে আপনার নিচে লিখবেন যে thanks Facebook team. এই লেখাটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি আপনাদের কারোর নেগেটিভ কোনো কিছু চলে আসে তো আপনি সেখান থেকে এটা কপি করে পেস্ট করে দিয়ে সেন্ড করবেন, আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চাইলে শেয়ারও করতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।